আপনারা পার্বত্য চট্টগ্রামকে রক্ষা করতে মার্চ করুন। আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে এদেশের আলেম ওলামা মাদ্রাসার ছাত্ররা দেশ রক্ষায় মার্চ করবে ইনশাআল্লাহ। আজকে আমার মনে পড়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা। এই পার্বত্য চট্টগ্রামে তার যে নীতি ছিল, বাঙালিদেরকে পুনর্বাসন করছিলেন, আর যত পাহাড়ি ছিল তাদেরকে ছড়ায় ছিটায় দিয়েছিলেন। সেনাবাহিনী পাঠিয়ে উগ্রবাদী সন্ত্রাসী যারা ছিল পাহাড়ে, তথাকথিত আদিবাসী, আসলেই হচ্ছে তারা উপজাতি, তারা আদিবাসী না, আসলে কি উপজাতি। তাদের সন্ত্রাসী যারা ছিল তাদের কালো হাতকে জিয়াউর রহমান ভেঙে দিয়েছিল। বর্তমান সরকারের কাছে আমার আবেদন থাকবে, সেই রকম কঠোর নীতিতে আপনারা পার্বত্য চট্টগ্রামে হস্তক্ষেপ করুন। এখন তাদের চোখ হচ্ছে পার্বত্য চট্টগ্রামে। শুধু পার্বত্য চট্টগ্রাম নয়, চট্টগ্রাম, মহেশখালী, পার্বত্য চট্টগ্রাম, উখিয়া সবটাকে আলাদা করে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে, সাথে মিজোরামকে নিবে, আরাকানকে নিবে। অতএব এখন আর আমার সেনাবাহিনীকে বসে থাকার সময় নেই, যেহেতু এদেশের কোটি কোটি মুসলমানের সমর্থন তাদের সাথে আছে। অতএব কোন দেশ কি ভাববে তা দেখার দরকার নাই। বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় তাদেরকে এখনই এক্সট্রিম ওয়েতে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় এক হয়ে যাব। আজ আমাদের পার্বত্য চট্টগ্রাম হুমকির মুখে, জানেন এটা? কিন্তু আপনাদের এই ভাই আব্বাসী কত বছর আগ থেকে বলতেছে পার্বত্য চট্টগ্রাম নিয়ে? আমি চোদ্দ সালে বলেছি, আঠারো সালে বলেছি, বিশ সালে বলেছি, একুশ সালে বলেছি, তেইশ সালে বলেছি, পতনের ছয় সাত মাস আগেও বলেছি, পতনের পর দশ মাস বলে গেছি যে পার্বত্য চট্টগ্রামটা বাঁচান, এটা একটা খ্রিস্টান রাষ্ট্র হতে চলছে। দেশের স্বাধীনতা রক্ষাতেও আমাদের সব দলমতের মুসলমানকে এক হতে হবে। রাজি আছেন? খ্রিস্টান মিশনারি আমাদের স্বাধীনতায় হাত দিয়ে ফেলেছে। পার্বত্য চট্টগ্রামে অস্থিরতা সৃষ্টি হয়েছে। কারা সৃষ্টি করছে? বহু যুগ আগ থেকে এদেশের সরকার যারা ছিল, মুসলমান যারা ছিল, আমরা বলে এসেছি খ্রিস্টানদের মাস্টার প্ল্যান হচ্ছে পার্বত্য চট্টগ্রাম আলাদা করবে। ভারতের মিজোরাম, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম আর মায়ানমারের আরাকান, এই তিনটাকে আলাদা করে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে। আপনাকে তা হতে দিবেন? ফিলিস্তিনের পাশে ইসরায়েল হবার কারণে সত্তর বছরের বেশি মুসলমান রক্ত দিয়ে যাচ্ছে। বাংলাদেশের পাশে যদি খ্রিস্টান রাষ্ট্র হয়, যুগের পর যুগ এদেশের মুসলমানকে শুধু রক্ত দিয়ে যেতে হবে। আজ এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের চোখ পড়েছে, পার্বত্য চট্টগ্রাম আলাদা করে খ্রিস্টান রাষ্ট্র বানাবে। আজকে আমার মনে পড়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা। এই পার্বত্য চট্টগ্রামে তার যে নীতি ছিল, বাঙালিদেরকে পুনর্বাসন করছিলেন, আর যত পাহাড়ি ছিল তাদেরকে ছড়ায় ছিটায় দিয়েছিলেন। সেনাবাহিনী পাঠিয়ে উগ্রবাদী সন্ত্রাসী যারা ছিল পাহাড়ে, তথাকথিত আদিবাসী, আসলেই হচ্ছে তারা উপজাতি, তারা আদিবাসী না, আসলে কি উপজাতি। তাদের সন্ত্রাসী যারা ছিল তাদের কালো হাতকে জিয়াউর রহমান ভেঙে দিয়েছিল। বর্তমান সরকারের কাছে আমার আবেদন থাকবে, সেই রকম কঠোর নীতিতে আপনারা পার্বত্য চট্টগ্রামে হস্তক্ষেপ করুন। যদি পার্বত্য চট্টগ্রাম বিচ্ছিন্ন হয়ে যায়, বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হয়ে যাবে। আমি বীর বাংলার বীর সেনাবাহিনীর কাছে আমার অনুরোধ থাকবে, বাংলাদেশে যারা রাজনীতি করে, ভারতের সাথে তারা দোস্তি করে, আমেরিকার সাথে দোস্তি করে, দেশের স্বার্থ তারা বিক্রি করতে পারে, কিন্তু চোদ্দ কোটি মুসলমানের সমর্থন সেনাবাহিনীর সাথে আছে। আপনারা পার্বত্য চট্টগ্রামকে রক্ষা করতে মার্চ করুন, আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে এদেশের আলেম ওলামা মাদ্রাসার ছাত্ররা দেশ রক্ষায় মার্চ করবে ইনশাআল্লাহ। দেশের স্বাধীনতা রক্ষায়ও এক থাকতে হবে আপনাদেরকে, ঠিক আছে না ইনশাল্লাহ? আপনাদের চোখ কান খোলা রাখতে হবে, কোন দলকেই দেশ বিক্রি করতে দেওয়া হবে না। যদি পার্বত্য চট্টগ্রাম ছুটে তো মনে রাখবেন বাংলাদেশের স্বাধীনতা পুরোপুরি বিপন্ন হয়ে যাবে। ঠিক সুদান একটা মুসলিম দেশ, খ্রিস্টানরা ওখানে বছরের পর বছর মিশনারি কাজ করে খ্রিস্টান সংখ্যা বাড়িয়ে আপনার দারফুরকে স্বাধীন করে ফেলছে, ওইটা একটা খ্রিস্টান রাষ্ট্র। আপনাদের পাশে ফিলিপাইন একটা মুসলিম রাষ্ট্র ছিল, খ্রিস্টান মিশনারি কাজ করে খ্রিস্টান সংখ্যা বাড়িয়ে ফিলিপাইন এখন একটা খ্রিস্টান রাষ্ট্র। আপনাদের পাশে ইন্দোনেশিয়া, পূর্ব তিমুর একটা ইন্দোনেশিয়ার অংশ ছিল, খ্রিস্টান মিশনারিরা ধর্ম প্রচার করে খ্রিস্টান সংখ্যা বাড়িয়ে পূর্ব তিমুরকে স্বাধীন করে খ্রিস্টান রাষ্ট্র বানিয়েছে। এখন তাদের চোখ হচ্ছে পার্বত্য চট্টগ্রামে। শুধু পার্বত্য চট্টগ্রাম নয়, চট্টগ্রাম, মহেশখালী, পার্বত্য চট্টগ্রাম, উখিয়া সবটাকে আলাদা করে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে, সাথে মিজোরামকে নিবে, আরাকানকে নিবে। অতএব এখন আর আমার সেনাবাহিনীকে বসে থাকার সময় নেই, যেহেতু এদেশের কোটি কোটি মুসলমানের সমর্থন তাদের সাথে আছে। অতএব কোন দেশ কি ভাববে তা দেখার দরকার নাই। বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় তাদেরকে এখনই এক্সট্রিম ওয়েতে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুন।